হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে অনেকেই অনেক কিছু কমেন্ট করছে এবং নতুন করে আরেকটি জেলার মাঠ কার্যক্রম শুরু হয়েছে, সেটি লাস্টে করে বলে দেব। আমার কমেন্ট বক্সে যে যে কমেন্ট করেছে বিস্তারিত আজকে বলে দেওয়ার চেষ্টা করব। যারা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে তাদের কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারাও বুঝে যাবেন যে কি কি কমেন্ট করেছে তারা, আর আপনাদেরও অনেক কিছুই ধারণা হবে এই ভিডিওর মাধ্যমে আশা করি। সর্বপ্রথমেই যেই আপুটি কমেন্ট করছে তার কমেন্টটি আমার স্ক্রিনে শো হয়েছে, আপনারা তো সর্বপ্রথম থেকেই দেখতে পারছেন। এবার এই কমেন্টটি পড়ে শোনাবো, সবই পর্যায়ক্রমে পড়ে পড়ে শুনিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই আপুটি কমেন্ট করছে যে, ভাইয়া আমি মেয়ে প্রার্থী, কুরবানি ঈদের পরে তো আমাদের এইচএসসি পরীক্ষা, তাহলে আমি কিভাবে মাঠ করব? সব থেকে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে সে, সবসময়ই সেনাবাহিনীতে মাঠ কার্যক্রম পরীক্ষার ভিতরে হয়ে থাকে না, সবসময় পরীক্ষার পরে হয়ে থাকে। পরীক্ষার সময় তারা মাঠ কার্যক্রম অফ রাখে, যেদিন পরীক্ষা সবার অফ থাকে সেই দিনকে তারা মাঠ চালু রাখে। দু একদিন ভুল ভবিষ্যৎ তারা মাঠ চালু রাখে। আশা করি আপনার কোনো সমস্যা নেই, আপনি মাঠ কার্যক্রম করতে পারবেন। আর একটি ভাইয়া কমেন্ট করছে যে, ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, এগুলা দেখে আমরা অনেক কিছুই ধারণা লাভ করি। ভাইয়া ট্রেড ট্যুর কুষ্টিয়া জেলার মাঠ কবে হবে প্লিজ রিপ্লাই দিবেন। ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনাদের কুষ্টিয়া জেলার মাঠ কার্যক্রম তো যশোর ক্যান্টনমেন্টে হয়ে থাকে। যশোর ক্যান্টনমেন্টে যেহেতু হয়ে থাকে সেহেতু আপনাদের মাঠ কার্যক্রম অক্টোবর কিংবা নভেম্বরের দিকেই এই ট্রেড ট্যুর মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে, সেহেতু আপনি অপেক্ষা করতে থাকেন। আরেকটি ভাই কমেন্ট করছে যে, আসসালামু আলাইকুম ভাই, আশা করি আমার কমেন্টে রিপ্লাই দিবেন। ভাইয়া আমার বয়স 7/11/2005, আমি কি সেনাবাহিনীর ট্রেড ওয়ানে কি আর কোনো আবেদন করতে পারবো? এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিচে আমি দিয়ে দিয়েছি, মুখে বলে দিচ্ছি না, স্ক্রিন থেকে দেখে নেন। আরেকজন কমেন্ট করছে যে, রংপুরের মেয়েদের মাঠ কবে থেকে শুরু হবে দয়া করে বলবেন প্লিজ, আমি অনেক চিন্তা আছি। চিন্তা থাকার কোনো কারণ নেই, আপনি যদি সঠিকভাবে আবেদন করে থাকেন তাহলে আপনার SMS আসবেই, এটা শিওর থাকেন। আপনাদের SMSটি সেপ্টেম্বর কিংবা অক্টোবরের দিকেই SMS আসা শুরু হবে, আশা করি বুঝতে পারছেন। আরেকটি ভাইয়া কমেন্ট করছে যে, ভাই বগুড়া জেলার কবে হবে? বগুড়া জেলার মাঠ কার্যক্রম চলছে, আপনি অতি তাড়াতাড়ি মাঠ কার্যক্রম পেয়ে যাবেন। বগুড়া জেলা নতুন করে শুরু হয়েছে মাঠ কার্যক্রম, আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্ত সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।